হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো তো? শুভ সকাল। তো আমিও খুব ভালো আছি, কারণ আজকের আরেকটু বেশি বেশি ভালো আছি। কেন বলো তো? তো আমার বরমশাই আমাকে ফোন করে বললো তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা দেখার জন্য খুব এক্সাইটেড, কখন যে ও আসবে বাড়িতে, যে সেই সারপ্রাইজটা দেখবো আমি। তো এ দেখো ফাইনালি আবার বরমশাই চলে এসছে বাড়িতে। তো আমাকে এই সারপ্রাইজটা ব্যাগটা রেখেছে, রাখার পরে ব্যাগ থেকে এই তোমার গিফটটা নিয়ে এসছে। কই দেখি কি গিফট নিয়ে এসছে আমার জন্য,
আইডিয়া করো তো, গেস করো কি আছে এটার মধ্যে।
কি আছে ওটাই গেস করি। তো আমি জানি না গো কি এরকম মানে পার্সেল গিফট কেউ কোনোদিন। তো এই যে যে গিফটটা আমাকে দিয়েছে অ্যামাজন থেকে পাঠিয়েছে, এ মানে যে দাদাটা দিয়েছে অ্যামাজন থেকে নিয়েছে এটা। তো এটা এবার তোমাদের সামনে আনবক্স করি। এই বক্সটা অবশ্যই একবার খোলা হয়েছে, ও অফিসে দেখেছে। তো এবার তোমাকে তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, কি আছে এটা। আর তোমরা আমাকে গেস করো তো কি থাকতে পারে এর ভিতরে। আমার তো কোনো আইডিয়াই নেই গো কি আছে। তো ফাইনালি এই যে তোমার পার্সেলটা আনবক্স করছি, দেখতে থাকো। জানি না গো কি এটা, পরে বলছি তোমাদেরকে। ইয়া ও কি হতে পারে বলো তো এটা? এটা হচ্ছে ট্রাইপড, তাই তো নাকি? ঠিক বলেছি তো? আমি অবশ্য ফোনে দেখেছি অবশ্য, তো আমি সরাসরি কোনোদিন দেখিনি।
একদম একদম
এই যে ট্রাইপড, এটা পাঠিয়েছে দাদা। কী কারণে পাঠিয়েছে বলো তো? বলছে বোন তুই যে প্রফেশনালভাবে ভিডিও করছিস, এটাকে এগিয়ে যাওয়ার জন্য, আরও যেন এগিয়ে যেতে পারি, ওর জন্য এটা আমাকে গিফট করেছে। যে ও তো বাড়িতে থাকে না, না সবসময় কাকে বলবো ক্যামেরাটা ধরে দাও ধরে দাও, তো নিজের ভিডিও নিজে করার জন্য এটা পাঠিয়েছে আমাকে। তো এটা কার কার আছে আমাকে জানিও, যদি কারো না থাকে তো এটা কিনে নিতে পারো, খুব বেশি দাম না, তিনশো কত টাকা না, তিনশো কত নিয়েছে গো?
চারশোই ধরো, চারশোর মতো।
ও চারশো টাকা মতো নিয়েছে। তো ঠিক আছে, সামর্থ্য হলে তোমরা কিনে নিও। আমাকে তো পাঠিয়েছে গিফট, খুব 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 মজা আমি। তো দেখো এটাকে কি করব আমি, কিভাবে ভিডিও বানাবো তোমাদেরকে সেটাই দেখাবো এখন। এটা এবার এটা তোমাদের সাথে সেট করব। সেট হয়ে গেছে। তো এটা মানে যেখানে যে গাছের মধ্যে গেলে এটাকে মুড়িয়ে দুমড়ে মুচড়ে যেভাবে রাখবে ঠিক কোনো ব্যাপার নেই। আমরা মাঠেও যাই, ভালোই হবে, মাঠের উপরে রেখে তোমাদেরকে ভিডিও দেখাতে পারবো, ঠিক আছে। এই দেখো, তো এবার আমরা ফোনটা সেট করি, ঠিক আছে।
খুব কষ্টকর মনে হচ্ছে আমার সেট করাটা। ফাইনালি সেট করতে পারলাম। তোমার ক্যামেরাটা সেট করে নিলাম, ফোনটা। তো এই যে এই যে জিনিসটা দেখাচ্ছিলাম তোমাদেরকে যে এটা কি হতে পারে, তো আমার হাজব্যান্ডকে শুনলাম, বললো এটা একটা রিমোট। তোমার এই রিমোটের কাজটা কি হচ্ছে বলতো, যে আমরা যখন কোনো একটা ভিডিও করি তো আমরা হাতটা দিয়ে টাচ করে ভিডিওটা অন করি অফ করি, তাই তো? আমরা অনেক সময় আমাদের এগিয়ে যেতে হয়, আবার পিছিয়ে আসতে হয়। তো এই রিমোটের কাজ হবে যে আমরা দূর থেকে যেখানে থাকবো সেখান থেকে তোমার ভিডিওটা অন অফ করতে পারবো, ফটো তুলতে পারবো। তো আমি তো খুব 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 আনন্দিত এটা পেয়ে, খুবই খুশি, খুব হ্যাপি। তো যে দাদাকে দাদা দিয়েছে, যদি তোমরা সেই দাদাকে দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের একদিন ওই দাদাকে সামনে নিয়ে এসে ভিডিও করে দেখাবো। Okay, bye.